ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার ওপারের যত ইউটিউবার বন্ধু সবাইকে গুড আফটারনুন। তো গাইজ আজ আবার আমি অনেকদিন পরে live এ আসলাম তোমাদের মাঝে। তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইজ তোমরা যারা আমাকে ভিডিওটা সাপোর্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ যদি লাইনে থেকে থাকো live এ welcome সবাইকে। कैसे कहूँ ऐसे कोई सजा या बददुआ होगी। তো গাইজ সবার কি এখন খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো সকালবেলা খাওয়া দাওয়া করি বলতে সকালবেলা ব্রেকফাস্টটা করি, যেমন এক কাপ চা আর দুটো বিস্কিট। তারপর সারাদিন এইভাবেই কাটে। তারপর বিকাল সাড়ে তিনটে চারটের সময় খাওয়া দাওয়া করি। Hello, hi, good afternoon, কেমন আছো? যারা যারা আমার চ্যানেলে নতুন আসবে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পারলে চ্যানেলটা শেয়ার করে দিও যাতে আরেকজন দেখতে পারে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে। Thank you. Hi Ram Ramji, good afternoon, welcome সবাইকে, welcome. যারা নতুন আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে একটা করে লাইক করে দিও। পাশে দেখলে কারো কোনো ক্ষতি নেই, সেটা তো জানো তোমরা, কারণ সবাই সবাইকে সাপোর্ট করলে তাহলে সবাই বড় হতে পারবে, আর কেউ যদি কাউকে সাপোর্ট না করে কেউ কখনো বড় হতে পারে না। এটাই সোশ্যাল মিডিয়া, এটাই ইউটিউব, যে এখানে প্ল্যাটফর্ম, এখানে এসে সবাই সবার পাশে দাঁড়ায়, লাইক করে, ভিউজ হয়, এই জন্যই সবাই ভিডিওগুলো করে, ঠিক তো? Welcome, welcome সবাইকে, thank you, thank you, most welcome আমার live এ তোমাদের সবাইকে। You are my dream girl, thank you. Ashok Bijoy, Ankit Lal, Sachin Rajput, Your are open mouth video is very hot and full support you. Thank you. সবাই একটা করে লাইক করে দাও যে কজন এসছো এখানে, সবাইকে thank you. R good afternoon সবাইকে, সবাই ভালো আছো তো? সো সুইট ভাবিজি, thank you Sumit. কি ব্যাপার, তোমাদের কি লাইক করতে কষ্ট হচ্ছে নাকি? live এ এসছো, এক একটা করে লাইক করে দাও। My home all boys. আমার নাম mita, যেটা আমার ইউটিউব ব্লগে আছে, love and mita Bala vlogs. Thank you. तुम जो कहे तो चांद उतरे। আমার again twenty four. Welcome welcome সবাইকে welcome. Good afternoon everyone friends, good afternoon. कैसे कहूँ बिना तेरे जिंदगी पे क्या होगी, जैसे कोई सजना। जिंदगी पे क्या होगी। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই করবো। যার যেরকম ভিডিও লাগবে কমেন্ট বক্সে না করলে কি করে করবো বলো? তো গাইজ তোমরা লাইনে থাকো সবাই, আমি আসছি এক্ষুনি।
এই দীপায়ন, দীপায়ন কই রে? তো গাইস এটা হলো মিল্ক। Welcome welcome সবাইকে, welcome, most welcome, good afternoon সবাইকে, মোস্ট welcome সবাইকে। এক একটা করে লাইক করে দাও, লাইক করে দাও, like one, give me your like. नजर छोड़ जाऊंगा। কি রান্না করবে? না না, এটা এই দুধটা আমার মেয়ে খায়, তার জন্য প্রতিদিনই দু পোয়া করে দুধ নেওয়া হয়, মানে পাঁচশো করে দুধ নেওয়া হয়। এটাকে জাস্ট জ্বালিয়ে রাখবো। মেয়ে স্কুলে গেছে, মেয়েকে এখন স্কুল থেকে নিয়ে আসতে যাব। এই দুষ্টু ছেলে। তো গাইস ভিডিওটা এবং live টা এখানে এন্ড করছি। তোমাদের নেক্সট আবার দেখা হবে, আবার ফিরে আসবো। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye guys.